ইতিহাসের পাতা থেকে যতবার ক্লিওপাত্রার নাম উঠে এসছে ততবার আমরা জেনেছি যে অসম্ভব সুন্দরী এক নারী, অসম্ভব সুন্দরী এক রানী এবং অসম্ভব মেকআপ সুন্দরী ছিলেন ক্লিওপাত্রা। কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে তিনি অসম্ভব সুন্দরী হওয়ার পাশাপাশি একজন বিচক্ষণ পলিটিশিয়ান ছিলেন এবং একজন বিচক্ষণ রানী ছিলেন। শুধুমাত্র চোদ্দ বছর বয়সেই তার বাবা তার বিচক্ষণতা দেখে তাকে ইজিপ্টের ফেয়ারো ঘোষণা করে দেয়। ফেয়ারো মানে হচ্ছে তখনকার দিনে যে রাজা বা রানী হবে এবং তার সাথে সাথে সে ধার্মিক গুরুও হবে। তারপরে যখন তার বাবা মারা যায়, হিংসাবশতভাবে তার ভাইয়েরা তাকে ইজিপ্ট ছাড়া করে এবং তাকে রানীর পদ থেকেও পদত্যাগ করতে বাধ্য করে। তখন সে হেল্প চাওয়ার জন্যে পৌঁছায় জুলিয়াস সিজারের কাছে। জুলিয়াস সিজারের নাম আমরা কম বেশি সবাই ইতিহাসের পাতায় পড়েছি এবং তার তখন সেই সময় প্রয়োজন ছিল একটা বড় সেনার, যাতে সে তার ভাইদের সাথে মোকাবিলা করে আবার রানী হতে পারে। প্রথমেই বলেছি তিনি প্রচণ্ড বিচক্ষণ ছিলেন এবং ভীষণ পরিমাণ পলিটিশিয়ান ছিলেন এবং সে তার জুলিয়াস সিজারের কাছে যখন পৌঁছায় তখন নিজের প্রাণ বাঁচাবার জন্যে একটা কার্পেটের মধ্যে নিজেকে জড়িয়ে সেখানে পৌঁছায়। প্রথমেই যখন জুলিয়াস সিজার তাকে দেখে, তার অপরূপ সৌন্দর্যতা দেখে তার প্রতি সে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রেমে পড়ে যায় এবং সে তাকে হেল্প করে আবার ইজিপ্টের রানী হওয়ার জন্যে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে যে সেই সময়ে কোনো রাজা ছাড়া কেউ একাকিত্বভাবে রানী হয়ে রাজত্ব করতে পারতো না। তাই ক্লিওপাত্রা কি করে, তার যে ভাইগুলো ছিল তার মধ্যে সব থেকে ছোট ভাই, যাকে সে কনভিন্স করতে পারবে, যার ওপরে ও মাথায় দাঁড়িয়ে থেকে রাজত্ব করতে পারবে, সেই ছোট ভাইকে বিয়ে করে ও সেখানে সংসার করে। এরপরে তার একটা বাচ্চা হয়, সেই বাচ্চাটা কিন্তু ছিল জুলিয়াস সিজারের বাচ্চা, মানে ক্লিওপাত্রা এবং জুলিয়াস সিজারের বাচ্চা। এরপরে যখন দেখে তার ভাইরা এবং তার ছোট ভাইও তার মধ্যে ইনক্লুড হয়ে তাকে আবার সিংহাসন থেকে নামাতে ষড়যন্ত্র করছে বা এরকম সিচুয়েশনের সৃষ্টি হচ্ছে, তখন সে নিজের রাজত্ব বজায় রাখতে তার বর, মানে তার ছোট ভাই বা যে বর বলতে পারো, তাকে হাজবেন্ড যে ছিল, বিয়ে করেছিল যাকে রাজত্বের জন্যে, তাকে সে মারিয়ে দেয়। ইয়েস, এবং তার যে ছোট বাচ্চা ছিল একদম শিশু, তাকে রাজা ঘোষণা করে দেয়। তার মানে বুঝতেই পারছো, শুধুমাত্র সৌন্দর্যের জন্যে বা শুধুমাত্র বিউটির জন্যে আর শুধুমাত্র মেকআপের জন্যে কিন্তু ক্লিওপাত্রা বিখ্যাত ছিল না। সে এগুলোর পাশাপাশি ভীষণ একটা বিচক্ষণ মানুষ ছিলেন এবং সবথেকে বড় পলিটিশিয়ান ছিলেন। তো এই গল্পটা থেকে তোমরা কি বুঝলে? এই গল্পটা থেকে এটাই বোঝা যায়, কোনো নারী শুধু সুন্দর দেখতে হলেই যে তার মাথায় বুদ্ধি হবে না, সেটা কিন্তু একদমই নয়। যে মা নারী সুন্দর দেখতে হয়, তার পাশাপাশি তার সাথে সাথে তার বিচক্ষণতাও অনেক বেশি হয়। কথায় আছে না, beauty with brain. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। Today celebrate a rainy romantic day with me. Let's start. কে বলবে যে ক্লিওপাত্রা জীবনীর খানিকটা অংশ শুনিয়ে বাকিটা ছেড়ে রেখে দিলাম কেন? বাকিটা এই জন্যই ছেড়ে রাখলাম কারণ ইন্টারেস্ট জোগালে তবেই মানুষ গল্প পড়তে উদ্যোগী হয়। তো মানুষের জীবনে গল্প পড়া এবং গল্প শোনা বা দেখার মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। আমরা আজকাল গল্প শোনা বা দেখাতে বিশ্বাসী হয়ে গেছি, like cinema, film, web series. আমরা এখন গল্প পড়াতে কম বিশ্বাসী। বই কজনই বা পড়ে, কিন্তু যারা পড়ে তারা জানে বই পড়াটা একটা গুড হ্যাবিট এবং গুড নেচারের মধ্যে পড়ে। তাই মাঝে মাঝে বই পড়াটাও দরকার। কিছু কিছু সময় বই না পেলে উইকিপিডিয়া করে নিতে পারো, গুগল করে নিতে পারো। তো সেরকমই যদি কারোর এর বেশি জানবার ইচ্ছে হয় তারা একটুখানি গুগল করে নিও ক্লিওপাত্রা নিয়ে। যাই হোক, আজকে আমি একটা ড্রেস আপ দিয়েছি, এই ড্রেসটা নতুন কিনেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, do like, share and subscribe my channel. সকালে ঘুম থেকে উঠেই আগে চানটা সেরে নিলাম। হাতে আজকে অনেকটা সময় আছে, রান্নাবান্না সেরকম কিছু নেই। So I decided to celebrate a romantic rainy day with me. So ফার্স্টেই চান টান করে একটা ভালো ড্রেস পরে নিলাম, নতুন যেটা কিনেছি। অনেকের ধারণা যে আমাকে ওয়েস্টার্নে খুব ভালো লাগে, তো ভাবলাম কিনছি যখন এবারে একটা ওয়েস্টার্ন ড্রেস কেনা যায়। আমি সেম পেয়ারে এরকম দুটো ড্রেস কিনেছি, তো আজকে একটা ট্রাই করলাম আর একটা অন্য একদিন পরে দেখাবো। দেন ঠাকুর প্রণাম সারলাম, পুজো সারলাম এবং একটুখানি নিজের স্কিন কেয়ার করব। স্কিন কেয়ারের মধ্যে বিশেষ কিছু আমি করি না, আমার নিজের রোজ ওয়াটার রয়েছে সেটা লাগাই। আজকে ইচ্ছা হলো একটু সিরাম লাগাতে, সিরাম লাগালাম, একটু লিপ গ্লস লাগালাম, that's it. চোখে একটু কাজল, বাস। বলাই হয় হালকা কাজল হালকা লিপস্টিক, যেটা যে কোনো মেকআপকে দাঁড় করিয়ে দেয় বা যে কোনো ভারী ভারী মেকআপকে হারাতেও সক্ষম। এরপরে ভাবলাম একটু মেয়েটার টাস্ক দিয়ে রাখি, যখন কাজের সময় রয়েছে, হাতে অনেকটা আমার সময় রয়েছে, তো সেই সময়টা কাজে লাগানো যাক। মেয়েটার এক্সাম চলছে, আর্লি মর্নিং স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে। এই সময়টা অনেকটা সময় থাকে যদি রান্নাবান্না খুব কম থাকে বা না করতে হয়। আজকে রান্নাবান্না খুব কম ছিল, তাই রান্না কমপ্লিট হয়ে যাওয়ার জন্যে ভাবলাম একটু সময় নিজেকে দেওয়া যাক। যে জিনিসগুলো করতে ভালো লাগে, যে জিনিসগুলো দিয়ে নিজের মন খুশি করা যায়, সেইগুলো জিনিসগুলো করে আমি এই দিনটাকে একটা অ্যাজ আ romantic ডে হিসেবে সেলিব্রেট করছি। মাঝে মাঝেই করে থাকি, তোমরা যারা আমার ব্লগ রেগুলার বেসিসে দেখো তারা জানো।
অনেক সময় ইচ্ছা করে কিচ্ছু না করতে, শুধু বসে থাকতে, সেটাও কিন্তু একটা সেলিব্রেশনের মধ্যে পড়ে। অনেক সময় ইচ্ছা করে শুধু নিজের মনেরটা করতে, লাইক বই পড়া, গান শোনা, বাইরে তাকিয়ে তাকিয়ে বৃষ্টি দেখা, হাতে এক কাপ কফি বা চা। আমি অবশ্য চা লাভারদের মধ্যে পড়ি না, কফিটা তাও কম বেশি পছন্দ করলেও চা অতটা পছন্দ করি না, কিন্তু ওই যে খেতে হয় তাই খাই। এর বেশি হচ্ছে অনেকে অনেক কিছুই পছন্দ করে, যেমন হাত দিয়ে কোনো কিছু ডিজাইন করা। আমার ঠিক সামনের ফ্ল্যাটেই একজন থাকে আঙ্কেল, দেখি বসে আছে, বসে বসে হাতে মাটি দিয়ে জিনিস তৈরি করছে। তিনি রিটায়ার, অনেকটা বয়স হয়েছে, হয়তো বিজনেস করেন, আমি ঠিক জানি না, বাট নাও করতে পারেন। দেখি মাটি দিয়ে খুব সুন্দর সুন্দর ছোট ছোট মূর্তি তৈরি করে, সেটা হয়তো তার হবিও হতে পারে। তো মানুষের হবিটা কিন্তু নিজের মধ্যে থেকেই বার করতে হয় বা নিজের চয়েস অনুযায়ী করতে হয়। যেমন আমার পেন্টিং করতে বা গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে। এই সময়টা চাইলেই আমি বসে বসে মোবাইল ঘেঁটে বা কোনো টিভিতে সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজ এইসব দেখেই সময় কাটাতে পারি, বা গান চালিয়ে দিয়ে নেচেও সময় কাটাতে পারি। বাট আমি সেগুলো করি না। আমি নিজেকে একটু স্ক্রিন থেকে দূরে রাখি। যে সময়টা আমি নিজেকে দেবো বলে মনে করি সেই সময়টা নিজেকে স্ক্রিন থেকে দূরে রাখি। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। সপ্তাহে একটা দিন অন্তত নিজেকে স্ক্রিন থেকে একটু দূরে রাখলে অনেক সময় দেখবে হাজব্যান্ড ওয়াইফ একসাথে রয়েছে কিন্তু দুজনেই স্ক্রিনিংয়ে ব্যস্ত, I mean to say মোবাইলে ব্যস্ত, তাহলে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করবে কোথা থেকে? হয়তো বাবা মা বাচ্চারা সবাই একসাথে টেবিলে খেতে বসেছে ডাইনিং টেবিলে, কিন্তু যে যার মতো সিনেমা দেখছে মোবাইলে বা টিভিতে, তাহলে একসাথে কোয়ালিটি টাইমটা স্পেন্ড হবে কোথা থেকে? তার জন্যে চেষ্টা করতে হয় কিছু একটা সময় স্ক্রিনিং থেকে নিজেদেরকে দূরে রাখতে। স্ক্রিনিং থেকে নিজেদেরকে দূরে রাখলে চোখ, ব্রেন, শরীর সবই ভালো হয়, উপরন্তু নিজেদেরকে একটু সময় দেওয়া যায়। এরপরে নিজেকে একটু আয়নায় দেখছিলাম যে কেমন লাগছে দেখতে। মাঝে মাঝে নিজেকে আয়নায় দেখতেও তো ভালো লাগে, নিজেকে দেখে নিজেকে তো ভালোবাসতে হবে। যদি নিজেকে না ভালোবাসি তাহলে সাজতে কি ইচ্ছা করবে? মাঝে শুধু সাজাটা কিন্তু মেয়েদের ক্ষেত্রেই নয়, ছেলেদের ক্ষেত্রেও অ্যাজ ওয়েল অ্যাজ ইম্পর্ট্যান্ট। ছেলেরা একটু ভালো স্নো লাগালো, একটু অন্যরকম ব্রেড স্টাইল করলো, হেয়ার স্টাইলটা একটু ডিফারেন্ট করলো, একটু ডিফারেন্ট কালার ড্রেস পরলো, I mean to say জামা অনেকেই আছে যে লাইট কালার সবসময় পরে, বা অনেকে আছে যারা হোয়াইট কালার পছন্দ করে, তারা একটু কালারফুল ট্রাই করতে পারে। যারা লাইট কালার পরে তারা ব্রাইট কালার ট্রাই করতে পারে, যারা ব্রাইট কালার পরে তারা লাইট কালার ট্রাই করতে পারে। তাই একটুখানি চেঞ্জেস কিন্তু জীবনের মধ্যে খুবই প্রয়োজন। একটু চেঞ্জেস যেটা আনলে আমাদের জীবনটা একটু অন্যরকম হয় বা একটু হাসি খুশি হয়, সেটুকু আনলে ক্ষতি কী?
অনেক পুরুষ মানুষই দেখি যেদিন অফিস ছুটি থাকে ম্যাক্সিমাম পুরুষ মানুষই হয় বিড়ি সিগারেট খাবে, না হলে ড্রিঙ্ক করবে, আদারওয়াইজ মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা বিছানায় শুয়ে কাটিয়ে দেবে। কেন? একটু উঠে বউয়ের সাথে সময় তো কাটানো যায়, বা বউ না থাকলে মায়ের সাথেও তো সময় কাটানো যায়। মা যখন কিচেনে করছে তখন মায়ের সাথে একটু হেল্প করা যায় ছুটির দিনে, বা ছুটির দিনে একটু একটু ঘরের যে গোছানোর কাজগুলো সেটা করা যায়, বা ঘর পরিষ্কারও করা যেতে পারে, বা অন্য কিছু কাজ যেমন গার্ডেনিংও করা যেতে পারে। সবসময় কিন্তু মোবাইলের স্ক্রিনের মধ্যে থাকাটাই প্রয়োজন। আমি অনেক জ্ঞান দিয়ে ফেলছি, এগুলো একান্তই আমার নিজের চিন্তা ভাবনা। তার জন্য আমি নিজেকে চেষ্টা করি কোনো একটু সময় যদি বার করতে পারি নিজের চিরাচরিত জীবন থেকে, তাহলে সেই সময়টা স্ক্রিনিং থেকে একটু দূরে রাখা। যেমন নিজের ফেভারিট একটা বই পড়া, হাতে এক কাপ কফি নিয়ে। কফি খেতে আমার ভীষণ ভাল লাগে। অনেক সময় যখন বিয়ে বাড়ি যাই রাত্রেবেলা ডিনার করার পরও কিন্তু আমি হাতে এক কাপ কফি আমার হাতে দেখতে পাবে, কারণ কফিটা আমার খুব পছন্দের। বাট তার মানে এই নয় যে আমি গ্লাস পর গ্লাস খেতেই থাকবো। সঙ্গে একটা বই পড়ছিলাম। বইটা আমার নিজস্ব পড়ার কিছু নয়, বইটা হচ্ছে আমার মেয়ের মেয়েকে শোনাবার জন্যে গল্পের বই। এটা নতুন কিনেছি, ওদের স্কুল থেকেই রেকমেন্ড করেছিল। ওদের স্কুল থেকে অনেকগুলো গল্পের বই রেকমেন্ড করেছিল, তার মধ্যে ম্যাক্সিমামটাই আমি ইউটিউবে পেয়ে গেছি। আর এই একটা গল্পের বই যেটা অনেকগুলো স্টোরি আছে, যেটা আমার ইউটিউবে পড়ে ঠিক পোষালো না, তার জন্য এটা আমি মার্কেট থেকে আনা করেছি। এটা আমি পড়ি, কখনো কখনো মেয়েকেও পড়া করাই। ইংলিশগুলো যেগুলো একটু টাফ সেগুলো আমি ওকে হেল্প করে দিই, এবং ওকে পড়ানোর সাথে সাথে নিজেও পড়ি। গল্পগুলো বেশ নতুনত্ব লাগে, কারণ আমরা সাধারণত উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এরকম গল্পের বই পড়েছি, শরৎচন্দ্র এগুলো পড়েছি, কিন্তু ওদের যেটা রয়েছে এটা রিসেন্ট, রিসেন্ট বলতে খুব রিসেন্ট না, দু এক বছর হলো হয়তো রিলিজ করেছে, সুধা মূর্তির একটা গল্প বই। এটা তোমরা তোমাদের বাচ্চাকে রেকমেন্ড করতে পারো। একটু বড় বাচ্চাদের জন্যই এটা স্পেশালি ভালো হয়, খুব ছোট বাচ্চারা আবার এটা বুঝতে পারবে না। এর সাথে আরও দু একটা বই রেকমেন্ড করেছিল স্কুল থেকে, সেটা হচ্ছে আগলি ডাকলিং। এটা ছোট বড় সমস্তর জন্যই হয়, সমস্ত বাচ্চাই উপভোগ করতে পারবে, এবং ছবি দিয়ে দিয়ে গল্পের বইটা। আর একটা ছিল the paper bag princess, সেটাও ভীষণ ভালো ছিল, কিন্তু সেটা একদমই ফেয়ারি টেল একটা স্টোরি। তো এরকম অনেকগুলো স্টোরি দিয়েছিল, তাই সেগুলোকে আমি পড়ে পড়ে শুনিয়েছি। এই গল্পটা আমি চেষ্টা করি ও যাতে পড়ে, তার মধ্যেও আমারও মাঝে মাঝে পড়তে ইচ্ছা করলে পড়ি, কারণ ওই যে হয় না, মেয়ে যখন বড় হবে তখন মায়ের বন্ধু হয়ে যায়, আর ছেলে যখন বড় হয় তখন বাবার বন্ধু হয়ে যায়। যাই হোক, আমি আমার ফ্রি টাইমটা এইভাবেই স্পেন্ড করলাম, নিজেকে একটু ভালো রেখে, নিজেকে একটু হাসি খুশি রেখে, নিজের পছন্দ মতো একটা বই পড়া, এক কাপ কফি খাওয়া এবং নিজে একটু সাজগোজ করা। চাইলে ব্যালকনিতেও গিয়ে দাঁড়াই, কখনো কখনো এমনি বসে থাকি, কখনো কখনো নিজের পছন্দ মতো গান শুনি। যেমন বললাম, একটু নিজেদের পছন্দটাকে গুরুত্ব দেওয়াটাও কিন্তু সারা জীবনের চিরাচরিত জীবন থেকেও কিন্তু প্রয়োজন, কারণ নিজের পছন্দটা কিন্তু তোমাকেই গুরুত্ব দিতে হবে, অন্য কেউ দেবে না। Love you all.